আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি গল্প নিয়ে আসছি। হয়তো যদি আপনারা শোনেন আর অনুধাবন করেন কিছুটা হলেও শিক্ষা লাভ করতে পারবো। গল্পটা হলো এরকম, জাহাজে করে অনেকগুলি যাত্রী কোথাও যাচ্ছিলেন। তো পথিমধ্যে জাহাজটি ঝড়ের কবলে পড়ে, ঝড় তুফানের কবলে পড়ে। সে জাহাজটি লণ্ডভণ্ড হয়ে গেল, টুকরো টুকরো হয়ে গেল। সমস্ত যাত্রী পানিতে ডুবে গেল, মারা গেল। ভাগ্যক্রমে কোনো এক যাত্রী বেঁচে গেল। জ্ঞান ফিরে দেখলো সে কোনো এক দ্বীপের কিনারে সে আসছে। যখন তার জ্ঞান ফিরল তখন সে রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন যে এত বড় জাহাজের মানুষ সবাই নিখোঁজ, সবাই মারা যাওয়ার পরও আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখছেন। এজন্য সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন। সে বেঁচে গেল বেঁচে গেল ঠিকই, কিন্তু মানুষ শূন্য দ্বীপে সে একা হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। যতই সময় যাচ্ছে তার হতাশা শুধু বেড়েই যাচ্ছে যে এই দ্বীপের আশেপাশে দিয়ে কোনো জাহাজ বা কোনো মানুষ মানুষ চলাচলের কোনো চিহ্নই সে দেখতে পায় না। সে যতই আশা নিয়ে দাঁড়িয়ে থাকে জাহাজ আসবে তাকে উদ্ধার করবে, ততই সে নৈরাশ হয়। পরিশেষে সে এখানে জীবনযাপন করার সিদ্ধান্ত নিলেন এবং ছোট্ট একটি কুড়ে ঘরের মতো বানিয়ে, যাতে কোনো রকম থাকতে পারে এরকম একটি ছোট্ট একটি কুড়ে কুড়ে ঘরের মতো বানিয়ে সে অবস্থান করতে লাগলেন। সে সাগরের বিভিন্ন ধরনের মাছ শিকার করে, জঙ্গলের গাছের বিভিন্ন ফলমূল খেয়ে জীবনযাপন করছেন। এভাবেই তার জীবন কাটতেছে এবং শুধু জীবন কাটতেছে না, খুবই বিভীষিকাময় জীবন এবং একাকিত্ব অবস্থায় থাকতেছে, যেটা তার জন্য মোটেও তার জীবন ভালো যাচ্ছে না।
এভাবেই তার জীবন দৈনন্দিন কাটতেছে। রাত্রি ঘুমাইতেছে, দিন হলে সে আহারের খোঁজে এদিক সেদিক ছোটাছুটি করে, মাছ শিকার করে, গভীর জঙ্গলে ঢুকে যায়, কোনো খাবার পায় কিনা, কোনো ফল ফলাদি পায় কিনা। এভাবে তার জীবন কাটতেছে। কারণ তাকে উদ্ধার করার মতো কোনো পরিস্থিতি সে দেখতে পায় না। এদিক দিয়ে তার দ্বীপের আশেপাশে দিয়ে কেউ কোনো জাহাজ নিয়ে আসেও না। তো এভাবেই তার জীবন কাটতে কাটতে কোনো এক সময় সে সকালে বের হয়ে গেলেন খাবারের তালাশে গভীর জঙ্গলের ভিতরে। কিন্তু যখন সে এসে দেখল তার যে শেষ সম্বল আশ্রয়ঘর, যেখানে সে রাত্রি যাপন করে, ছোট্ট করে ঘর, সেটাতেও আগুন ধরে গেল, আগুন ধরে ছারখার হয়ে গেল। সে আর খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়লেন এবং আল্লাহ তাআলার কাছে বলতেছে, হে আল্লাহ, হে রব্বে কারিম, আপনি আমার শেষ সম্বলটুকুও আপনি আমার বাঁচিয়ে রাখলেন না। আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন এই ছোট্ট করে ঘরটিও আপনি পুড়ে ছারখার করে দিয়েছেন। সে এভাবেই কান্নায় ভেঙে পড়লেন, আরও হতাশাগ্রস্ত হয়ে পড়লেন। আমি আর এখন কি করব? আমি এই নির্জন দ্বীপে আর কিভাবে জীবন কাটাবো যে আমার বেঁচে থাকার ছোট্ট একটি কুড়েঘর সেটিও আপনি জ্বালিয়ে পুড়িয়ে দিলেন। সে এরকম হতাশাগ্রস্ত হয়ে কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে গেলেন। হঠাৎ এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। ঘুম ভেঙে দেখলো যে জাহাজের ক্যাপ্টেন তাকে ডাকছে, তাকে উদ্ধার করবে। সে আনন্দে আত্মহারা যে এতদিন আমি জঙ্গলে নির্জন দ্বীপে একা একা বাস করতেছি, আল্লাহ তাআলা আজকে আমাকে উদ্ধার করবেন। সে খুবই খুশি। যাই হোক, যখন ওই ব্যক্তি দ্বীপ থেকে সে জাহাজে উঠলেন, জাহাজে উঠে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করতেছে, আচ্ছা ভাই, আপনি আমাকে, আমি এখানে আসি আপনি কিভাবে জানলেন, বা আপনি বা কেন আমাকে এখানে উদ্ধার করতে আসলেন? আমি তো এখানে আসি কেউ জানেও না, আপনি কিভাবে আসলেন যে আমাকে উদ্ধার করবেন? তখন জাহাজের ক্যাপ্টেন বললেন যে দেখো, তুমি যে এখানে আগুন ধরিয়েছ আর আগুনের কালো ধোঁয়া যখন উপরের দিকে আকাশের দিকে উঠতেছে, তখনই আমি বুঝতে পারলাম যে হয়তো দ্বীপে কেউ আটকা পড়েছে, তাই সে তাকে উদ্ধার করার জন্য সে সংকেত হিসাবে আগুন ধরিয়ে দিয়েছে, আর আগুনের ধোঁয়া দেখে আমি বুঝতে পারছি কেউ এই দ্বীপে আটকা পড়েছে, তাকে বাঁচাতে হবে, তাই আমি চলে আসলাম। আল্লাহু আকবার। তো ভাই একটু খেয়াল করেন, এই হতাশাগ্রস্ত ব্যক্তি দ্বীপে আটকা পড়ল, তার জীবনযাপন খুবই কষ্টে কাটতেছে, সে আদৌ উদ্ধার হবে কিনা সে চিন্তায় বিভোর। এরই মাঝে আল্লাহ তাআলা তার কুড়ে ঘরটিও আগুনে পুড়িয়ে দিল। যদিও সামান্য সময়ের জন্য সে খুবই দুঃখ কষ্ট পাচ্ছিলেন, কিন্তু এই দুঃখ সামান্য শেষ পর্যায়ের দুঃখ কষ্ট কষ্টটাই এটা সুখে আল্লাহ সুখের সুখের দ্বারা পরিবর্তন করে দিলেন। কারণ আল্লাহ তাআলা তাকে উদ্ধার করবেন, এজন্য তার কুড়ে ঘরটি যখন পড়ে গেল আর দোয়া দেখতে পেলেন, তখন জাহাজের ক্যাপ্টেন তাকে বাঁচিয়ে দিলেন। তো প্রিয় বন্ধুগণ, আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? আমাদের বাস্তব জীবনে এমন কিছু কিছু বিপর্যয় আসে যে হয়তোবা আল্লাহ তাআলা এই বিপর্যয় দিয়েই আমাদের সুখের সূচনা করবেন ইনশাআল্লাহ। শুধু আমাদের ধৈর্য আর মনোবল ঠিক রেখে সামনে এগিয়ে যাওয়া, তাহলে আমরা ইনশাআল্লাহ সেই সুখের দেখা পাব। আমাদের রাত যতই ঘোর অন্ধকার কিংবা অমানিশা হোক না কেন, সকালের সূর্যটা আমার আমাদের জন্য অপেক্ষা করছে। তো ইনশাল্লাহ আমরা যে কোনো পরিস্থিতি থাকি না কেন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করব এবং ধৈর্য ধারণ করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম ফয়সালা করবেন। আশা করি হয়তো আপনারা কিছুটা হলেও সেখান থেকে শিক্ষা নিতে পারবেন এবং আমিও শিক্ষা নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।